বাংলাদেশের টপ প্লেয়ার যিনি বেস্ট ওপেনার, ওনার উপর আমার রান খুব ভালো লাগে। রোহিত শর্মার মতন আমি ব্যাটিং করি না, উনি ওনার মতন ব্যাটিং করে, আমি আমার ন্যাচারাল ক্রিকেট যেটা ছোটোবেলা থেকে খেলে আসতেছি ওটা খেলার চেষ্টা করি।
এনসিএল টি টোয়েন্টির প্রথম ম্যাচে ওপেনার জিশান আলমের ব্যাটে দশ ছক্কা, কুড়ি ওভারের ক্যারিয়ারে শতক হাঁকিয়ে স্বপ্নের শুরু। হার্ড হিটিং তকমা কিংবা বলে কয়ে ছক্কা হাঁকাতে পারা ব্যাটার জিসানকে নিয়ে আলোচনা তুঙ্গে। রাউন্ড রবিন লিগ শেষে সাত ম্যাচে নামের পাশে বাইশ ছক্কা, দুশো একাশি রান। তরুণ বয়সে ন্যাচারাল হিটার উপাধিটা প্রমাণ করেছেন চলমান আসরে। আসরে টপ রানের তালিকাতে ছাড়িয়ে গেছেন সিনিয়র ক্যাম্পেইনার Tamim Iqbal কেও। আইডল রোহিত শর্মার ব্যাটিং স্টাইলে কি বোলারদের তুলোধুনো করছেন জিসান?
আলহামদুলিল্লাহ ভালো লাগে। বাংলাদেশের টপ প্লেয়ার যিনি বেস্ট ওপেনার, ওনার উপর আমার রান খুব ভালো লাগে। না, তেমন কিছু বলবো না, মানে রোহিত শর্মার মতন আমি ব্যাটিং করি না, উনি ওনার মতন ব্যাটিং করে, আমি আমার ন্যাচারাল ক্রিকেট যেটা ছোটোবেলা থেকে খেলে আসতেছি ওটা খেলার চেষ্টা করি।
যখন জিসানের মাস্টার মাইন্ড তার বাবা জাহাঙ্গীর, তখন ছেলেকে কোচ বাবার চেয়ে বোঝার কেউ থাকার কথা নয়। বাবার পরামর্শে ছুটে চলেছেন এই টি টোয়েন্টি টুর্নামেন্টে। পাওয়ার হিটিংটা যেভাবে রপ্ত করেছেন বিশ বছর বয়সী জিসান, সেই গল্পই জানিয়েছেন ক্রিকেট নাইনটি সেভেনকে।
না, এইভাবে আমি এটা ছোটোবেলা থেকে প্র্যাকটিস করে আসছি। বাবা আমাকে ওভাবে গ্রো আপ করছে ছোটোবেলা থেকে। ছোটোবেলা আমি সেন্টার উইকেটে প্রচুর পরিমাণে ব্যাটিং করা হতো, তো আমি ফ্রিলি শর্টস খেলতাম। ওদিকে বাবা বলতো যে তুমি তোমার ন্যাচারালটা খেলো, যার কারণে আমার এটা ন্যাচারাল হয়ে গেছে। বাবা বলছে তোমার তোমার ন্যাচারাল ক্রিকেটটা খেলো। এদিকে একটা টুর্নামেন্ট, ভালো একটা টুর্নামেন্ট, বিপিএল আগে নিজেকে প্রস্তুত করার জন্য একটা ভালো একটা টুর্নামেন্ট, নিজের ন্যাচারালটা খেলো, বিশ্বাস রাখো নিজের প্রতি যে ভালো কিছু হবে।
আসলে এক শতকের পাশাপাশি দুটি ফিফটি ঊর্ধ্ব রানের ইনিংস খেলেছেন জিসান। বৃহস্পতিবার নিজেদের লিগের শেষ ম্যাচে রাজশাহীর বিপক্ষে খেলেছেন বত্রিশ বলে ষাট রানের ঝোড়ো ইনিংস। ফিফটি তুলে নিয়েছেন আটাশ বলে। গ্যালারিতে বল পাঠিয়েছেন ছয়বার। বাইশ গজে জিসান থাকলে প্রতিপক্ষ বোলাররা থাকে চাপে। সতীর্থদের চাওয়া লম্বা সময় যেন ব্যাট করেন তিনি।
না, শতক তো প্রত্যেক দিন হবে না, একটা ভালো কন্ট্রিবিউশন করতে চাই যেটা টিমের খুবই দরকার, হয়তো বা তিরিশ বলে পঞ্চাশ বা চল্লিশ বলে পঞ্চাশ, যেটা দরকার টিমের জন্য ওটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। না, ওনারা সবাই বলছে, যারা সিনিয়র প্লেয়ার আছে ওনারা সবাই বলছে যে তুমি যদি উইকেটে অনেকক্ষণ ব্যাটিং করো তো প্রতিপক্ষ খুবই প্রেশারে থাকে, এটা তোমার জন্য খুবই ভালো, তুমি এটা ক্যারি করতে হবে, যেহেতু এখন রানের মধ্যে আছো, এটা সবসময় ভালো খেলতে হবে।
অনেক অনেক ধন্যবাদ, বেস্ট অফ লাক ভাইয়া। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.